কৃপা আশীর্বাদে শ্রীধাম বৃন্দাবন দর্শন করার উদ্দেশ্যে যে স্থানে এসে উপস্থিত হয়েছি, এটি হলো গোবিন্দ দেব অভিধেয়ের অধিদেবতা। সম্বন্ধ, প্রয়োজন, সম্বন্ধ, অভিধেয় এবং প্রয়োজন তিনটি। সম্বন্ধের অধিদেব হলো মদন মোহন, আর অভিধেয়ের অধিদেব হলো এই গোবিন্দদেব, আর প্রয়োজনের অধিদেব হলো আমাদের গোপীনাথ। সম্বন্ধ, অভিধেয়, প্রয়োজন মতলব যেমন একটি কন্যার সঙ্গে একটা ছেলের বিয়ে দেওয়া হয়, ঘটক সম্বন্ধ করে দেয়, আজকের থেকে এই তোমার পতি, সেই থেকে সেই কন্যা সেই পুরুষকে সেবা করে, এর আগে তো করে না। তো ঠিক সেই রকম আমাদের গুরুপাদ পদ্ম, আমাদের জগৎপতি ভগবান শ্রীকৃষ্ণ মদন মোহন, তিনি আমাদের সম্বন্ধের অধিদেবতা। তখন আমরা বুঝতে পারি আজকের থেকে আমাদের ঈশ্বর ভগবান আমাদের পতি। তখন যে সেবা, এই সেবাটাকে বলা হয় অভিধেয়। যার সেবা করা হচ্ছে সেই ইষ্টদেব যখন আমাদের প্রতি প্রসন্ন হন, সেই প্রসন্নটাই আমাদের একমাত্র প্রাপ্য, সেইটার নাম হলো প্রয়োজন। তো আমরা এই যে জায়গাটায় এসেছি, আপনারা সমতল থেকে একটু মনে হয় উঁচু লাগছে না এটা? তাই এটা হলো গোমাটিলা বলা হয়। এই গোমাটিলার এখানে বন জঙ্গল খুব ছিল। কোনো এক সময় এইখানে এই বজ্রে স্থাপিত বিগ্রহ গোবিন্দ গোপীনাথ মদন মোহন। তো কালক্রমে বিধর্মীদের অত্যাচারে বিভিন্ন জায়গায় এইসব বিগ্রহ লুকিয়ে রেখে সেবকগণ তারা চলে গেছিলেন। পরবর্তীকালে এক জমিদারের অনেক রাখাল ছিল এবং গরু ছিল। একটি গরু গোয়াল ঘর থেকে ছেড়ে দেওয়ার সাথে সাথে ছুটে এই জঙ্গলের মধ্যে চলে আসতো। আর তিনি স্বতঃস্ফূর্তভাবে তার মাঠ থেকে দুগ্ধ স্খলিত হতো, অর্থাৎ গোবিন্দের তিনি সেবা করতেন গোমাতা। আর সেই গরুর দুধটা পাওয়া যেত না, তাই মানে তাদের গরু তিনি তখন বলছেন, কারণটা কি, গরুর দুধটা কেন পাওয়া যাচ্ছে না? রাখালের উপরে দোষ সাব্যস্ত করতেন। রাখাল বলছে, আমরা তো কিছু যে খাই ওদের দুধ দুইয়ে তা তো নয়। তো একদিন লক্ষ্য করলেন এই গরুটা, অনেক গরু তো, গরুটা ছেড়ে দেওয়ার পরে এই গরুটা জঙ্গলের মধ্যে ঢুকে যায়। কারণ খোঁজ নিয়ে দেখা গেল যে এইখানে গরুটা এসে এক জায়গায় দাঁড়িয়ে থাকছে না, বাটি থেকে দুধ করছে। আর এদিকে আমাদের এই রূপ গোস্বামী তিনি স্বপ্নাদিষ্ট হলেন যে আমি এই গোমাটিলার মধ্যে আছি, তুমি আমাকে উদ্ধার করো। তাই এই স্থান থেকে এই গোবিন্দ দেবকে উদ্ধার করে এখানে এই সুন্দর মন্দির নির্মাণ করা হয়।